To my channel. আজকে আমি দেখো বীজগণিতের part 13 ভিডিওটি নিয়ে এসেছি। এর আগে আমি ভিডিওগুলো করেছি, সেগুলো পেরে তোমরা দেখে নাও। তো আজকে আমি সমাধান শেখাবো এক্সের মান কীভাবে বের করতে হয়। এর আগে আমি অঙ্কগুলো করেছি, তোমরা পেরে দেখে নাও। তো প্রথমে দেখো অঙ্ক রয়েছে x by 2 plus 5 সমান x by 3 plus 7। এই অঙ্কটা কীভাবে এখান থেকে এক্সের মান বের করতে হয়, তো চলো অঙ্কটা করছি। তো প্রথমে দেখো এক্স এদিকে রয়েছে আর এদিকে এক্স রয়েছে, তো এই সাইডে এক্সটা আমি এই সাইডে আনবো। তো x by 2 minus x by 3 সমান সমান দিয়ে দেখো এবার 7 7 রইলো। এবার কী হলো, এই 5টা রয়েছে, 5টাকে আমি এই সাইডে আনবো, তার জন্য কী হলো প্লাস থেকে মাইনাস হলো। এবার দেখো x by 2 minus x by 3, এবার 2 আর 3 এদিকে নিচে রয়েছে, তাহলে প্রথমে কী করবো 2 আর 3কে লসাগু করবো। তো 2 আর 3 লসাগু কত হবে 6, 6 করলাম। এবার নিয়ম কি যে 6কে 2 দিয়ে ভাগ করতে হবে, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 3, তাহলে 3-এর সঙ্গে এক্স কী করতে হয় গুণ করতে হয়, তাহলে কত হবে 3x, 3x হলো। এবার মাইনাস মাইনাস দিলাম, এবার কী করবো 6কে 3 দিয়ে ভাগ করলে কত 2, দুইয়ের সঙ্গে কত এক্স গুণ করতে হলে কত হবে 2x হবে। এবার কী হবে 7 থেকে 5 বদলে কত 2 হয়। এবার দেখো 3x থেকে 2x বিয়োগ করলে কত হয় একটা এক্স, তাহলে একটা এক্স থাকলো, আর নিচে কত 6, নিচে 6 লিখলাম, সমান কত 2। এবার দেখো এক্সের মান বের করবো, এখান থেকে এক্সের মান বের করার জন্য কী হবে 6টা কী আছে এক্সের নিচে আছে ভাগ আছে, তাহলে এদিকে আসলে কী হয় গুণ হবে, কার সঙ্গে গুণ হবে তো 6-এর সাথে 2 গুণ হয়, তাহলে অতএব এক্সের মান কত 6 2 2 গুণ হবে 6 দুনা 12, তাহলে এক্সের মান আমি কত পেয়ে গেলাম 12। তাহলে এখান থেকে যে ইকুয়েশনটার সমাধানটা দেওয়া আছে তার এক্সের মান আমি কত পেলাম উত্তর 12 পেলাম। এবার দেখো তারপর নেক্সট অঙ্ক 2 নম্বর কত রয়েছে 5 বাই 3x plus 4 সমান কত 4 বাই 5 ব্র্যাকেটে x minus 3। তাহলে এখানে কি করতে হবে দেখো এক্সের মান বের করার জন্য লব হর আর এদিকে লব হর, তাহলে আমাকে কি করতে হবে কোনাকোণে গুণ করে নিতে হবে। তাহলে এটার সঙ্গে এটা কোনাকোণে গুণ আর এটার সঙ্গে এটা কোনাকোণে গুণ, তাহলে এর সঙ্গে গুণ করলে কত 5 5 25, তাহলে 25 লিখলাম। এদিকে কত রয়েছে এক্স মাইনাস 3, তাহলে এর সঙ্গে গুণ করলাম সমান দেখে চারের সঙ্গে এটা গুণ করতে হবে, তো 4 ব্র্যাকেটে লিখবো 3x plus 4, তাহলে 3x plus 4 হলো। এবার দেখো ব্র্যাকেটের বাইরে কত রয়েছে 25, তাহলে 25-এর সঙ্গে ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকবে তার সঙ্গে গুণ করতে হবে, তাহলে গুণ করলে কত হবে 25x, তাহলে আমি কত বললাম 25x minus 3 25-এ কত গুণ করলে 3 25-এ 75। এবার দেখো ব্র্যাকেটের বাইরে কত 4 রয়েছে, 4-এর সঙ্গে কি এটার সঙ্গে গুণ করতে হবে, 3 4 কত হয় 12x plus 4 4 কত 16। এবার কী করবো আমি এক্সগুলোকে এক সাইডে আনবো, অর্থাৎ এই এক্সটাকে আমি বা ডান থেকে বাম দিকে আনবো আর নাম্বারটা এই সাইডে আনবো, তাহলে কত হবে 25x minus 12x সমান এদিকে দেখো 16 রয়েছে, তাহলে মাইনাসের দিকে আসলে কত হবে প্লাস, তাহলে 16 আর 75 যোগ করে নিতে হবে, এদিকে বিয়োগ করে নিতে হবে, তাহলে 25x থেকে 12x বিয়োগ করলে কত হয় 13x, তাহলে কত হচ্ছে 13x, 16 আর 75 যোগ করলে 5 আর 6 কত 11, হাত থেকে 1, 7 রেখে 8 আর 1 9, তাহলে কত হচ্ছে 91। এবার এক্সের মান আমি কত পাই 91। এদিকে দেখো এক্সের সঙ্গে কত 13 গুণ রয়েছে, তাহলে এদিকে আসলে কত ভাগ হয়। এবার দেখো 6 91কে 13 দিয়ে ভাগ করলে 7 3 91। তাহলে এক্সের মান আমি কত পেয়ে গেলাম? এক্সের মান আমি পেয়ে গেলাম 7। তাহলে এই সমাধানটার উত্তর এক্সের মান আমি পেয়ে গেলাম কত? 7। এবার দেখো নেক্সট অঙ্ক, 3 নম্বর অঙ্ক নিয়েছি, 3 বাই এক্স প্লাস 3 সমান 5 বাই এক্স প্লাস 2। এটাও তাই আগের রকম অঙ্কটা আমাকে কোনাকুনি গুণ করে নিতে হবে। তাহলে 3-এর সঙ্গে কত গুণ করতে হবে? এক্স প্লাস 2 এর সঙ্গে গুণ করে নিতে হবে, এক্স প্লাস 3 এর সঙ্গে 5-এর সঙ্গে গুণ করে নিতে হবে। তাহলে দেখো 3x plus 2 গুণ করে নিচ্ছি, তাহলে কত হবে? 3 ব্র্যাকেটে এক্স প্লাস 2 সমান 5-এর সঙ্গে কত গুণ করতে হবে? X plus 3। এবার গুণ করলে দেখো কত হবে? এর সঙ্গে গুণ করলে 3x হবে প্লাস 3 দুগুণে কত? 6 সমান 5-এর সঙ্গে এক্স গুণ করলে কত? 5x plus 3 5 কত? 15। এবার কী করবো আমি? এক্সগুলো এক সাইডে করে নেবো। এক্সগুলো এক সাইডে করলে এই 5xটা এদিকে আনলে কত হবে? 3x minus 5x সমান 15 প্লাস 6 এদিকে আসলে মাইনাস 6। এবার দেখো 3x থেকে 5x বিয়োগ করলে হয় মাইনাস 2x, তো আমি কত পাচ্ছি? মাইনাস 2x সমান, আর এখানে কত রয়েছে? 15 থেকে 6 বিয়োগ, তাহলে 15 থেকে 6 বিয়োগ করলে কত পাবো আমি? 15 থেকে 6 বাদ দিলে হয় 9। তাহলে অতএব এক্সের মান আমি পেয়ে যাবো, এখান থেকে এক্সের মান পেয়ে যাবো 9 বাই কত? মাইনাস 2, অর্থাৎ মাইনাস 9 বাই 2, দুইটা গুণ আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে অ্যান্সারটি আমি পেলাম, সমাধানটা এক্সের মান পেয়ে গেলাম মাইনাস 9 বাই 2। তারপর দেখো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক কত আছে? 14 ব্র্যাকেটে x minus 2 plus 3 ব্র্যাকেটে এক্স প্লাস 5, তারপর সমান দিয়ে এদিকে রয়েছে x plus 8 plus 5 লাস্টে রয়েছে। তো এখান থেকে আমাকে এক্সের মান বের করতে হবে। অঙ্কটা একটু বড় আছে, তো চলো শুরু করছি। তো প্রথমে কী করবো? 14x minus 14-র সঙ্গে 2 গুণ করলে কত হয়? 28 প্লাস, এবার দেখো 3-এর সঙ্গে এক্স গুণ করলে কত? 3x। এবার দেখো প্লাসে প্লাসে প্লাস 3 5 কত? 15, সবকে আমি গুণ করে নিচ্ছি, তাহলে এটা কত হবে? 3x plus 3 8 কত? 24, লাস্টে 5। এবার আমি কী করবো? এক্সগুলো এক সাইডে করে নেবো, অর্থাৎ 14x 3x আর 3xকে এক সাইডে নেবো, এপারে সবকে রাখবো আর নাম্বারগুলো ওই সাইডে নিয়ে যাবো। তাহলে 14x লিখলাম প্লাস 3x plus 3x এদিকে আসলে কত? মাইনাস 3x। এবার দেখো 24 আর 5কে যদি যোগ করে নিই তাহলে কত হবে? 29, 29 হচ্ছে। এবার দেখো মাইনাস 8 এদিকে আসলে কত? প্লাস 8। আমি বলেছিলাম যে সমানের পারলে সাইন চেঞ্জ হবে। এবার প্লাস 15 এদিকে আসলে মাইনাস 15। এবার দেখো প্লাস 3x minus 3x কেটে যাচ্ছে, কারণ একই রকম, আর প্লাস আর মাইনাস শুধু থাকে এদিকে 14x 29 28, 8 আর 9 যোগ করে 29 28 যোগ করলে 8 আর 9 কত? 17, হাত থেকে 1 2 2 4 1 5 আর মাইনাস 15 থাকছে। এবার বিয়োগ করে নাও, তাহলে 57 থেকে 15 বিয়োগ করলে হবে 4, আর এদিকে 4।
সরি এখানে 7 থেকে 5 বিয়োগ দিলে 2 হবে, 42 হবে, কারণ 7 থেকে 5 আমি বিয়োগ করছি। এখানে দেখো 14 এক্স থাকলো, তাহলে এক্স সমান হবে 42কে 14 দিয়ে ভাগ। এবার 42কে 14 দিয়ে ভাগ করলে 3 14 দিয়ে গুণ করলে 42 হয়, অতএব এক্সের মান আমি কত পেয়ে গেলাম? 3 পেয়ে গেলাম। তাহলে অ্যান্সারটি হচ্ছে 3। তাহলে এই যে সমাধানটা রয়েছে এই সমাধানটা উত্তর আমি পেয়ে গেলাম কত? এক্সের মান 3। তাহলে কারেক্ট অ্যান্সার হবে এক্সের মান 3। তারপর লাস্ট অঙ্ক দেখো 5 নম্বর, এটা রয়েছে x plus 1/4 plus 3 সমান 2x plus 4/5 plus 2। এখান থেকে আমি এক্সের মানটা আমি বের করে নিচ্ছি। তো প্রথমে কী করবো, এই যে এই পার্ট আছে এই পার্টটাকে আমি এ সাইডে নেবো, এর সঙ্গে আমি কী করবো জোড় দেবো, অর্থাৎ এটাকে এদিকে আনবো আর প্লাস 3টাকে এদিকে আনবো, তাহলে -3 হয়ে যাবে। তো প্রথমে দেখো এক্স প্লাস 1 লিখলাম, আর নিচে কত আছে 4। এবার এটা এদিকে আনলে কত মাইনাস হবে, যেহেতু সমান এপার আনছি, তাহলে 2x plus 4 সমান বাই 5 সমান কত 2 মাইনাস 2 মাইনাস প্লাস আছে, এদিকে আসলে -3 হবে। এবার আমি দেখো 4 আর 5কে লসাগু করলে 4 5 কত হয় 20, 20কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 5, 5-এর সঙ্গে এটা গুণ করে নিতে হবে, তাহলে 5-এর সঙ্গে এক্স প্লাস 1 আমি গুণ করে নিলাম। আবার 20কে 5 দিয়ে ভাগ করলে কত 4, তাহলে 4 5 20 হয়, তাহলে 4-এর সঙ্গে এটার সঙ্গে গুণ করে নিতে হবে 2x plus 4, আর 2 মাইনাস 3 এটা বিয়োগ করলে হয় -1 হবে কিন্তু। এবার দেখো আমি গুণ করে নিচ্ছি 5x, তাহলে 5x হলো প্লাস 5 একে 5 মাইনাস গুণ করে নাও 4 দোনা 8x minus plus minus minus 4 4 কত হয় 16। এবার এটা দেখো ভাগ আছে, অর্থাৎ তলে থাকা মানে ভাগ, তাহলে এটার সঙ্গে এটা কি ভাগ, তাহলে এদিকে গুণ হবে, তাহলে 20 সঙ্গে 1 গুণ করলে -20 হবে। এবার দেখো এক্সগুলো এক সাইডে করে নাও, তাহলে দেখো এখানে 5x রয়েছে আর -8x, আর নাম্বারগুলো ওই সাইডে নিয়ে যাও, তাহলে -20 আর প্লাস 16 মাইনাস 5, আমি নাম্বারটাকে এদিকে আনলাম, তাহলে 8 থেকে 5 বা 12 থেকে ছোটো বিয়োগ করছি, তাহলে কত -3x হবে। এবার দেখো এখানে -20 আর -5কে যদি আমি যোগ করে নিই তাহলে -25 হবে, আর এখানে হবে প্লাস 16, তাহলে -3x 25 থেকে 16 বিয়োগ করছি, তাহলে 25 থেকে 16 বিয়োগ করলে কত হয় না তো 9, তাহলে মাইনাস মাইনাস কাটলো, তাহলে এক্সের মান আমি কত পেয়ে যাবো না তো গুণ আছে এদিকে আসলে কত ভাগ 3 ত্রিক্ষা 9, তাহলে এক্সের মান আমি কত পেয়ে গেলাম, এখান থেকে এক্সের মান আমি পেয়ে গেলাম 3। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আর bijgonit আর পাটিগণিত শেখার জন্য ধাপে ধাপে প্রত্যেকটা টপিক শেখার জন্য আমার ভিডিওটি সাবস্ক্রাইব বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো।